নমস্কার, সম্পূর্ণ একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন এটা একটি মাসিক রাশিফল। গতানুগতিক মাসিক রাশিফল বলতে আমরা যেমন দেখি, এই ভিডিওটি সেই ভিডিওর থেকে একটু আলাদা হতে চলেছে, কারণ মাসিক রাশিফলের মধ্যে আমরা যেটা বেশিরভাগ দেখতে পাই যে কিছু ইভেন্ট যেগুলো ঘটতে চলেছে, আর এই ইভেন্ট প্রেডিকশান এটা অনেক ডেপথ একটা সাবজেক্ট। এর জন্য প্রত্যেকের ইন্ডিভিজুয়াল রাশি চার্ট দেখার দরকার আছে, তাদের কি দশা চলছে, সেই দশা অনুযায়ী এখন কী সে ট্রানজিট চলছে। তো এটা একটা খুব ডিটেল পর্যবেক্ষণের বিষয়। বাট আমি আজকে যেটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা আপনারা যে কোনো কাজ বা যে কোনো শুভ কাজ বলুন বা যে কোনো কাজ করার আগে কোন দিনটা আপনাদের জন্য প্রেফারেবল হতে পারে বা কোন দিনটা আপনি ওই কাজটি করলে আপনি ভাগ্যের সহায়তা পেতে পারেন, আমি সেরকমই কিছু ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরব, যার ভিত্তিতে পুরো মাসের কোন দিনটা আপনারা কিভাবে ইউটিলাইজ করতে পারবেন কোন কাজের জন্য, সেটা আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং ইনফরমেশনটা আপনাদের ভবিষ্যতের অনেক কাজে লাগবে। সাধারণত আমরা 12টি রাশির ভিত্তিতে আমরা রাশিফল দেখে থাকি, কিন্তু 12টি রাশি, প্রতিটি রাশিতেই কিন্তু তিনটি করে নক্ষত্র আছে এবং এই নক্ষত্রের কার্যকারিতা বা এই নক্ষত্রের যে ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়ে সেটা আমরা কম বেশিই জানি। যেমন চন্দ্র বা চাঁদ প্রতিটা রাশি ক্রস করতে ট্রানজিটে 2.5 দিন মতো টাইম, কিন্তু চন্দ্র প্রতিটা নক্ষত্র কম বেশি 24 ঘন্টা বা একদিনে ট্রানজিট করে। তো চন্দ্রের ট্রানজিটের ভিত্তিতে আমরা এটা দেখে নিতে পারি যে কোন দিনটা আমাদের কীরকম যেতে পারে। আপনাদের বোঝার জন্য আমি ছোট্ট একটা ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করে রাখি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, এই চার্টের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে কোন কোন দিনে কোন কোন নক্ষত্র জুন মাসে অপারেট করবে। অপারেট করবে মিন্স এই তারিখে এই নক্ষত্রের ওপর দিয়ে চন্দ্র ট্রানজিট করবে, ঠিক আছে। এইবার ধরুন কারোর জন্মকালীন নক্ষত্র অশ্বিনী, ঠিক আছে, তাহলে তার জন্ম নক্ষত্র হয়ে গেল অশ্বিনী। এবার অশ্বিনী নক্ষত্রের ভিত্তিতে যখন চন্দ্র ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা এই নক্ষত্রের ওপর থেকে ট্রানজিট করবে এই এই দিনে, তো তার ফল অশ্বিনী নক্ষত্রের জাতকের জীবনে কি আসতে পারে সেটাই এখানে দেখানো হয়েছে। যেমন ধরুন কারোর অশ্বিনী নক্ষত্রে জন্ম, অশ্বিনী নক্ষত্র দিয়ে চন্দ্র ট্রানজিট করবে 20 তারিখে সন্ধে 9:45-এর পর থেকে 21 তারিখ সন্ধে 7:50 পর্যন্ত। তাহলে ওই সময়ের মধ্যে অশ্বিনী নক্ষত্রের জাতক কীরকম ফল পাবে সেটাই রেজাল্টে দেওয়া রয়েছে, যেমন নিউট্রাল, মিশ্র। তেমনি চন্দ্র যেদিন পুনর্বসু নক্ষত্র দিয়ে ট্রানজিট করবে 26 তারিখে 8:46 থেকে সকাল 27 তারিখ সন্ধে সকাল 7:22-এর মধ্যে, তখন কিন্তু তার টাইমটা, সেই সময়টা কিন্তু ফেভারেবল থাকবে না অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এবং এই নক্ষত্রগুলি যে দেওয়া রয়েছে এগুলোর সাথে আপনারা নিজেদের জন্ম নক্ষত্রেও কনফিউজ হবেন না বা গুলিয়ে ফেলবেন না। জন্ম নক্ষত্র যেটা এই ওপরের কলমে শো করছে সেটাই আপনার নক্ষত্র। আপনার যদি শ্রবণা নক্ষত্র হয় সেক্ষেত্রে দেখবেন আপনি শ্রবণা নক্ষত্র এখানে দেখতে পাবেন এবং শ্রবণা নক্ষত্রের ভিত্তিতে কোন দিনটা কেমন যাবে সেটা আপনি এখানে দেখতে পাবেন, সেই ডেট এখানে দেওয়া রয়েছে। তো এই রেজাল্ট কলমটাই আপনারা ফলো করবেন। সাপোজ ধরুন কেউ জবের জন্য ইন্টারভিউ দিতে যাবে, বা আমি ধরে নিলাম শ্রবণা নক্ষত্রের কোনো জাতক জবের জন্য ইন্টারভিউ দিতে যাবে, তাহলে আমি ধরে নেব তার জন্য কোন দিনটা ভালো হতে পারে। এখানে দেখে নেবো যে পজিটিভ এই দিনটা ভালো হতে পারে, বা গুড যে দিনটা আছে এই দিনটা ভালো হতে পারে, বা ফেভারেবল যে দিনটা আছে এইটা ভালো হতে পারে, মোস্ট ফেভারেবল যে দিনটা আছে এটাও ভালো হতে পারে। বা ধরুন এই শ্রবণা নক্ষত্রের জাতক সে গাড়ি কিনতে যাবে, সে যদি ভুলেও যদি এই নক্ষত্র এই নক্ষত্র দিয়ে যেদিন চন্দ্র ট্রানজিট করবে ওই দিন যদি কেনে সেটা কিন্তু তার পক্ষে ভালো হবে না। তো যে কোনো কাজ আপনি যে দিনে করবেন তো আপনি সেই দিন আপনাকে আপনার ভাগ্যকে সাহায্য করছে কিনা বা আপনি ভাগ্যের সহায়তা পাবেন কিনা এখান থেকে দেখেই আপনি কার্যকে বা সেই কার্যে এগিয়ে যান। দেখবেন আপনি সেই কাজের অনেক সাকসেস রেট অনেক বেশি হবে। তো আর সময় নষ্ট না করে আপনাদের প্রত্যেকের জন্ম নক্ষত্র যা সেই অনুযায়ী পরপর আমি ডিটেলস শেয়ার করেছি, আপনারা চাইলে স্ক্রিনশট তুলে রেখে দিতে পারেন। আর যারা যারা নিজেরা আপনাদের জন্ম নক্ষত্র জানেন না, শুধু রাশি জানেন, তো আপনারা আপনাদের date of birth, time of birth, place of birth আপনারা নিচে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আমি আপনাদের জন্ম নক্ষত্র কি, জন্ম রাশি কি সেখানে মেনশন করে দেবো। চলুন বাকি ভিডিওটার মাধ্যমে আপনারা দেখে নিন আপনাদের সম্ভাব্য দিনগুলো বা আগামী জুন মাসের দিনগুলো কোন দিনটা কেমন যেতে পারে এবং আপনাদের সেইভাবে প্ল্যান প্রোগ্রামগুলো আপনারা যাতে সাজিয়ে নিতে পারেন।